বউ দাঁড়াও, দেখো তোমার কিছু কথা বলি। আমাদের গ্রামের মানুষ তেমন একটা ভালো না, সবাই সবার ক্ষতি করার ধান্দায় থাকে। এই যে তুমি কত সুন্দর, আমি ভাগ্যগুণে এত চাঁদের মতো একটা বউ পাইছি। আমার আর তোমার সুখের সংসার ভাঙ্গার জন্য মানুষ উঠা বইরা লাগবো। আমি নিশ্চিত বোতল, তারপরে ওই তুহিন মাতাব্বর, এরা যে কাজটার কাজটা সবসময় মানুষের পিছে আঙ্গুল দিয়ে থাকে, তারাও চাইবো আমাদের সংসার যাতে না টিকা থাকে। তুমি আর ওর কথা শুই না আমার ভুল বুঝো না, আর অন্য কোনো চিন্তা মাথায় নিও না।
এই তুমি আমারে কেবল বিয়ে করে নিয়ে আসছো, এখনো তোমাদের গ্রামে ঢুকতেই পারলাম না, তার আগে তুমি তোমাদের গ্রামের সম্পর্কে আমার কাছে বদনাম করতেছো।
শুনো বউ, এগুলো বদনাম না, আমি এগুলো জানি, বুঝতে পারছো? আমি তো আমার গ্রামে থাকি, আমি জানি যে এই গ্রামের মানুষ কেমন। তুমি তো আর আমার থেকে ভালো জানো না। ওই যে একটা কথা আছে না, যে গরিবের সংসারে শগুনের নজর পড়ে থাকে, ঠিক তেমনই তুমি একটু সতর্ক থাকার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, এবার চলো।
চলো।
এই দিয়ান দিয়ান দিয়ান, ধরো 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 ধরো। কি রে, এটা কেডা? মনে হয় আসমানের পরি নাই মাইছে।
না মানে আমার সাথে কে দেখা বুঝতেছো না, এটা আমার বউ।
হায় হায় হায়, তুই কারে তো বড় সর্বনাশ করলি? হ্যাঁ, কারে বা বলদ বানায়া এই মায়েরা ধরে নিয়ে এলি? হ্যাঁ, হায় রে হায়, বেচারার পোড়া কপাল।
এই দেখেন কি আবল তাবল কথা কইতেছেন আপনি। হ্যাঁ, আমি বোকা বানাইছি মানে, আমি মানুষের সর্বনাশ করছি মানে? শুনেন, ও জানে, ও যায় না বুঝে আমার বিয়ে করছে, আর তাছাড়া আমাদের শ্বশুর ওর নিয়ে যাতে আমার কাছে তুলে দিছে।
ও তুইলা দিছে না, আমি তো এ পর্যন্ত কথাই শুরু করলাম না। আহারে কত সুন্দর মাইয়া, কি সুন্দর দেখতে, পরীর মতো দেখতে। তোর লগে আসলে যায় না রে দিহাল। তোর ঘরে বৃষ্টি আসলেই পানি পড়ে, তুই ঘরে থাকতে পারস না, অন্যজনের ঘরে যাস যে দেন একটু জায়গা দেন আমার, বৃষ্টির মধ্যে ঘরে থাকতে পারতাছি না। তুই তো দিন আনতেই পান্তা ফুরাইতো করে।
এই দেখেন, আমি অন্যের ঘরে যেন থাকি, আমার ঘরের চাল বায় বায় পানি পড়ে না কি পড়ে, ওইটা আপনার দেখার কাম নাই, ও জানে সবকিছু।
এই যে দেখো মাইয়া, তোমার আমি ভালো ভালো একটা কথা কয়ে দেই, তুমি এই ছেলের ঘর করো না, ও কিন্তু অনেক গরিব।
থাক ভাবি, এখন তো রাস্তা, এখানে এসব কথা না বলি। আপনি একটা কাজ করেন, বিকেলে আমাদের বাসায় এসেন। চলো।
ও বাবা, হ্যাঁ ভালো কথা কইলাম তাতে কানে লাগলো না। না দুদিন পরে দেখো, না খায় থাকতে থাকতে একদম সুখ খায়া যাবা।
কি ব্যাপার, কোনো শব্দ তো পাইতেছি না। বাসায় কি কেউ আছে নাকি?
এই কেন রে? বুঝলাম না, আশেপাশে তো কারোই দেখতেছি না, এই শব্দ করে কেরা?
শালা তুই যতই ভাব নেস না, তোর বউ না দেখে আমি যাইতাছি না।
এই বউ, তুমি ঘরে থাকো, দেখতেছি আমি কেরা আইছে। হ্যাঁ, তুমি কিন্তু বাইরে না। এই বেটা এদিকে আয়। কি রে, এ জায়গায় এরকম করতেছিস কেন? হ্যাঁ,
দোস্ত আমি একটু পেশাব করতেছিলাম।
এই আমার ঘরের বেড়ার পিছনে তোর প্রস্রাব করার জায়গা, তাই না? দুনিয়াতে আর কোনো জায়গা নাই, ফাইজলামি করস।
দোস্ত তাহলে সত্যি কথা কয়ে দিই, আমি এই জায়গায় পেশাব করতে আহি নাই। দোস্ত শুনলাম তুই বলে বিয়া করছস, তোর বউটা দেখ পারাইছি।
এই আমার বউ আমি দেখবো, তুই আমার বউ দেখার কারণে? হ্যাঁ, জান দিয়ে যা, আমার বউ তোর দেখা লাগবে না, যা।
দোস্ত তুমি যত যাই কও আমি এই জায়গায় থেকে একটু যাব না, তোমার বউটা দেখে তারপরে যাম। তোমার বউ বলে সেই সুন্দরী।
সুন্দরী তাই না? যা যা কইতেছি।
না দোস্ত আমি যাম না।
আরে যা,
দোস্ত তোমার বউ না দেখে আমি যাম না। দোস্ত দোস্ত দেখবা দাও।
একদম কিন্তু খুন করে না, যা তুই। আরে বেটা যা,
আরে
আরে দোস্ত দেখবা
আরে যা না। আরে
থামো থামো, এই তুমি এমন শুরু করছো কেন? পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ পাগল হয়ে গেছি। এই তোমার নাচতে না করছিলাম আসছো কিসের জন্য? হ্যাঁ, এইসবের চরিত্র ঠিক নাই, এইসবের সামনে আসছো তুমি।
এই আসছি তাই কি হয়েছে? উনি না তোমার বন্ধু বন্ধু করতেছে, তোমার বন্ধু তো আমারে দেখতেই পারে, তাতে সমস্যা কি? এই যে ভাই, ভাইয়া, এই দেখো তো মরলো নাকি?
মরলো তাই না? আর বং আমি ছড়াই যাচ্ছি। গাড়ি গো, হ্যাঁ গাড়ি গো,
ভাবি করার নি, দোস্ত মাথা গরম হইছে।
দেখছো এসব টাওয়ার দেখছো কি? হ্যাঁ, ও যদি বাড়িতে আসে দরজা লাগাবে থাকবা, ঠিক আছে? কোনোভাবেই যাতে তুমি বাইরে বেরো না, ও কিন্তু ভালো না।
আচ্ছা ঠিক আছে, এবার মাথা ঠান্ডা করো।
কি আর মাথা ঠান্ডা করবো? যাও ঘরে যাও। কি আউটটা ওটা এনে সর হয়? হ্যাঁ, চরিত্র ঠিক নাই, কিছু ঠিক নাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার এত সুন্দর করে হঠাৎ সালাম?
সালাম দিলাম, ভাল লাগলো তাই দিলাম সালাম।
রহস্যটা কি কয়া ফেলাও।
রহস্য আর কি, আপনি এই যে গ্রামের চেয়ারম্যান হইছেন, কিন্তু আপনার ঘরে কি একটা বুড়া দুরা বউ, কেমন দেখা যায়, চেহারার কোনো সিঁড়িমিরি নাই, কি খারাপ দেখা যায়, কি খারাপ চেহারা। আর দিহানের মতো কামলা, ওর ঘরে পরীর মতো বউ, কি সুন্দর দেখা যায়। আপনার ঘরে ওই বউটা থাকলে কত ভাল লাগতো।
হ্যাঁ বললেই হইল, দিহানের মতো একটা লোক হ্যাঁ পরীর মতো দেখে বিয়া করছে, হ্যাঁ সাথে পরীর মতো একটা মেয়া থাকে, এটা কোনো কথা হইলো? আচ্ছা আমি বুঝলাম, কিন্তু তুই কথাটা কি সত্যি কইতাছিস না মিথ্যা বলতাছিস সেটা আমার বলতো।
আরে আপনার কি মনে হয় যে আমি মিথ্যা কথা কইতাছি? যা কইতাছি সব আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা।
হ্যাঁ তুই তো আবার সত্য কথাই কস। এই যে কিছুক্ষণ আগে কইলি আমার বুড়া আসলে এখন বুড়া হয়ে গেছে গা, দেখতেও আর আগের মতো ভাল লাগে না।
হ্যাঁ
কি আর করবো, টাকা পয়সার অভাব নাই, জমি জিরাতের অভাব নাই, দুঃখ আমার এক জায়গায়, ঘরে সুন্দর একটা বউ নাই। শোন, তুই তো খালি ঘোরাফেরা করো সারাদিনই, দেখছে গরিব মানুষের ভালো এক সুন্দরী একটা মেয়ে আছে নাকি, থাকলে আমি জমি জিরাত লেখা দিয়া ওটার বিয়া করুম।
হ্যাঁ, আবার খোঁজাখুঁজি করার লাগবো কেন?
হ
ওই যে ধ্যানের বউ, ওইটার আইনা দেওয়ার ব্যবস্থা করবো, তাতে আমি কিছু কমিশনও পাইলাম, আমারও ভালোই হইলো।
আরে তুই চিন্তা করস কে, টাকা যা লাগে খালি আমার কানের কাছে একটু ফুসফুস করে কইবি, পাইয়া যাবি গা।
আচ্ছা ঠিক আছে যান।
হে ঝামেলা তুইব না আবার।
আরে কি এর ঝামেলা, গরিব গরিব মানুষ, কোনো ঝামেলা হবো না।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে তুই।
ও বাবা, অনেক টাকা পামু আমি, মনে হয় এবার কোটিপতি হয়ে যাবো। চেয়ারম্যান সাপড়ে ধরছি, কম টাকা তো আর পামু না। যাই ওই ধ্যানের বরে পটায় পটাইয়া চেয়ারম্যানের বিয়া দাও।
দিহান, দিহান বাড়িতে আসিস না রে?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আসি তো ভালোই। তা ছোট ভাই তুমি কেমন আছো?
কাকা আমি আপনার মতলব তো বুঝতেছি না। হ্যাঁ আমি আপনার বললাম কাকা, আপনি আমার বললেন ভাই, আপনার মতলবটা কি? কি মনে করে আমার বাড়িতে আইছেন?
এই ছোট ভাই তুমি এটা কি কথা কইলা? আমি কি লিগাম মানে? কতদিন ধরে তোমার আমি দেখি না। আমার তো একটা দায়িত্ব আছে, এই পুরা এলাকাটার দায়িত্ব আমার কাছে না, আমি তোমাদের প্রতিনিধি না। তোমরা কে কেমন আছো, কি খাইলা না খাইলা, কে কোন অবস্থায় থাকতেছো, সব কিছু দায়িত্ব কিন্তু আমার উপরেই পড়ে। সময় পাই না সেজন্য আসা হয় না, তোমার কাছে আসতে আমার এবার একটু দেরি হয়ে গেল, এই তো খোঁজ খবর নিতে আইলাম।
হ্যাঁ হ্যাঁ খোঁজখবর নেওয়া হয়েছে আপনার, এবার আপনি আসতে পারেন। আমরা ভালো আছি, খুব শান্তির মধ্যে আছি, আপনি যান। আসসালামু আলাইকুম।
এই তুমি এরকম করতেছো কেন? কই তোমার বাড়িতে চেয়ারম্যান আইছে, তো চেয়ার টিয়ার বাড়ি করে দিবা, বইতে দিবা, চা পানি দিবা, আর তুমি নাকি বিয়ে করছো, নতুন বউ, বউটারে দেয়বা, আমি একটু দোয়া আশীর্বাদ করে দিমু, সেইটা না করে তুমি একেবারে খুব বিরক্ত হয়ে গেতেছো।
না চাচা, আমার বউর আপনি দোয়া আশীর্বাদ করতে হবো না, আমার বউ এমনিতেই ভালো আছে, আপনি আসতে পারেন দয়া করে।
দিহান তুমি কথাবার্তা কার লগে কইতাছো একটু বুঝা কি কইতাছ?
কেন কি হয়েছে?
হ্যাঁ আমি তোমার বাড়িতে আইছি, বিয়া শাদি করলা, এলাকার মানুষজনদের দাওয়াত টাওয়াত কিচ্ছু দিলা না, এটা হইলো?
দেখেন আমরা গরিব মানুষ, আমার ওই বিয়ার সাথে দাওয়াত টাওয়াত করতে পারি নাই, তাই কাউরে দাওয়াত দিই নাই।
আহা, এই বোকাই রয়ে গেলা, বোকার মতো কথা বলতাছো। তুমি দুই চারজন মানুষজন খাওয়াইবা, যত খরচ টরচ আছে লিস্টটা খালি আমার কাছে কারোর মাধ্যমে পৌঁছাইয়া দিবা, তাই হয়ে গেল। আর সেটা না করে তুমি বলতেছো যে আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নাই। আরে আমি আছি কি জন্য?
না না চাচা, এত কিছু আপনার করার দরকার নাই, আপনি আইছেন এদেরকে আমি সন্তুষ্ট, আপনি এখন আসতে পারেন।
আবার তুমি সে একই কথাবার্তা কইতেছো, তোমার কথাবার্তা তোমার ভাল লাগতেছে না। আচ্ছা ঠিক আছে বুঝছি, তুমি তো আমার দেখাবা না, আমি নিজেই একটু দেখি তাহলে।
আরে দূর চাচা, আপনি কি করতেছেন? হ্যাঁ আপনি কি মাথা ঠিক আছে? আমার বউ আপনি কি লিয়ে দেখতে যাবেন, আর আপনি ঘরে যেতেন কিসের জন্য?
আরে আমি দেখতে পারি না।
উফ আপনি না।
কি ব্যাপার এত চিল্লা চিল্লা করতেছো কেন?
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, একেবারে চান্দের লাহান ফুরফুর করতেছে। কিন্তু এই ভাঙ্গা ঘরে এই চান্দের আলোটা কেমনে রেখে দিছ? ওই দিহান, এটা তো তোমার এই ভাঙ্গা ঘরে মানায় না, এটা তো আমার আশপাশে সেই রকম জল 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 করবো, আমার ঘরে কোনো বাতি লাগবো না। শোনো, আমি কিছু টাকা পয়সা দেই, এই চান্দের বাতিটা আমার ঘরে দিয়ে দেও।
এই চাচা আপনার কি মাথা ঠিক আছে? আমি আপনার ভাইস্তার মতো, আপনি এটা কি কইতাছেন? হ্যাঁ আর আমার বউ আপনি নিয়ে যাবেন মানে এগুলো কি কথা কইতেছেন আপনি?
ছোট ভাই, তুমি কারে কি কইতেছো ভাইবা চিন্তা কইতেছো? তুমি কিন্তু চেয়ারম্যানটা অপমান করতেছো, এর পরিণাম কিন্তু ভালো হইব না। শোনো, আমি চাইলে এই এলাকার কোথাও কিন্তু তুমি থাকতে পারবে না, কিন্তু তোমার এই চান্দের বাতিটা আমার ঘরে জল করে জ্বলবো। হ্যাঁ
ঠিক আছে, দেখাই যাক কে থাকতে পারে আর কে না থাকতে পারে।
শোনো, আমার মেলা টাকা পয়সা আছে, তোমার কোনো অসুবিধা?
টাকা পয়সা, টাকা পয়সা কারা?
ওরে বাবা গো!
হ্যাঁ চেয়ারম্যান জানি কোনকার, লজ্জা জানি কোনকার। এই তোমার না কইছি ঘরে থাকতে, ঘর থেকে না বেরোইতে, কিসের জন্য বেরোইছো? এই দূরে হইলো খারাপ মানুষ, ওদের সাথে কোনো কথা বলবে না, ঠিক আছে?
দেখো মাথাটা ঠান্ডা করো, উনি তো চলে গেছে, ঘরে চলো।
চলে গেছে সত্য সব গরম করে দিছে এমনিতে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যা বলছে তার থেকে অনেক সুন্দর। মা জননী, দিহান কই?
দিহান দাঁড়ান ডাক দিতেছি। কই গো শুনছো, কে যেন আসছে।
কি ব্যাপার আপনি
হ্যাঁ, আমি ওই চেয়ারম্যান সাহেব একটা প্রস্তাব পাঠাইছে, প্রস্তাবটা দেওয়ার জন্য আইছি।
কি অবস্থা?
প্রস্তাবটা হইলো এই চেয়ারম্যান সাহেব, তোমার 2 বিঘা জমি লিখে দিব, বিনিময় হইলো তোমার এই বউটা তালাক দিতে হইব।
এই আপনাদের কি হ্যাঁ দেয় কাম নাই? 2 বিঘা জমির জন্য আমি আমার বউরে তালাক দেবো? হ্যাঁ, আপনি কেরা? আপনি কেরা? আপনি কি চেয়ারম্যানের কেউ?
আমি চেয়ারম্যানের খাস লোক, খাস লোক।
খাস লোক, খাস লোক বাই করতেছি, খারাপ তুই নে।
হ্যাঁ
ওই দে দে।
না না,
ওই তোরা এসে খালি ছেড়ে দিলাম কোন রকম। হ্যাঁ, আরেকদিন খালি আমার বাড়িতে তুই সীমানা আইস তুই, তোর হাড্ডি মাংস একবার একখানে করবো।
আরে থামো, ওনারা তো সব বাজে কথা বলবোই, তাই বলে কি তুমি রাগ করবা?
এই চুপ থাকো, চলো ঘরে যাও, তুমি ঘরে যাও, ঘরের থেকে বেরোবে না, তোমাদের ঘরে তুমি যাও, কাজ করে লাগবে না, যাও।
আরে কাজ করতে দাও।
সত্য সব আইসে। হ্যাঁ ইসলাম শোনা দেবেন।
চাচি মোবাইল থাও গো চাচি, সর্বনাশ হয়ে গেছে, তোমার কপাল পড়ে গেছে চাচি।
কি হয়েছে?
কি আমার কপাল পুড়ে গেছে? এই আমার কপাল পুড়তে যাবো কেন? কি উল্টোপাল্টা কথা কইতেছিস? কি হয়েছে সে দেখো।
আরে চাচি থামো থামো, কইতাছি। তুমি আমার এত ভালোবাসো, একদম মেয়ের মতো ভালোবাসো, আমিও তো তোমার অনেক ভালোবাসি। আমার চোখের সামনে তোমার সংসারটা পুইরা ছারখার হয়ে যাইব, এটা কি আমার সহ্য হইব? এর জন্যই তো কইতে আইছি।
এই তোর মাথা কি নষ্ট হয়েছে? হ্যাঁ, আমি হইলাম চেয়ারম্যানের বউ, তুই কি উল্টোপাল্টা কথা কইতেছিস? তোর আমি কোনো কথাই বুঝতেছি না। যা কবি একবার ক্লিয়ার করে কত।
কইতাছি কইতাছি, আর যখন আমি কমো না তখন তোমার চোখ একদম কপালে উঠা যাব। আগে শুনো তাইলে। চেয়ারম্যান চাচা না ওই দিহানের বউরে বিয়া করার জন্য পাগল হয়ে গেছে, অনেক লোকও লাগাইছে জানো। তোমার সংসারটা এবার মনে হয় পুইরা ছারখার হয়ে যাইব। আমি তো তা হইতে দিব না, এর লিগেই তো তোমার কইতে আইলাম।
এই থাম, কি উল্টোপাল্টা কথা কইতেছিস? আমার জামাই আমারে রাইখা ওই কামলার বউরে বিয়া করব, আমি সতীনের সংসার করবো? আমি বাইচা থাকতে তো এটা হইতে দিব না। ওই মাইয়া কত সুন্দর, আমার থেকে সুন্দর কিনা এইটা আমার দেখতে হইব। চল এখন এই দিহান বাড়িতে যাবো, আর দিহানের বই দেখতে যাবো যে কত সুন্দর, আমার থেকে সুন্দর কিনা। চল আমার লাগে।
চাচি খালি দেখলে কাজ হইব না, ওই মেয়েটারে এই গ্রাম থেকে বাইর করে দিতে হইব, নাইলে কিন্তু দুর্ঘটনা একটা ঘইটা যাইব, তখন কিন্তু কপাল থাপড়েও কুল পাইবা না।
আমার চিন্তা তার করতে হইব না, কেমনে কি করা লাগে না ওরা আমি খুব ভালো করে জানি। আগে চল, আগে ওই মায়াটারে দেখে আহি, চল।
চলো চাচি একটা কথা কইতাছিলাম কি, আমি যে তোমার এগুলা কইলাম তুমি আবার চাচা জানলে কইরো না।
আবার কি? আরে চুপ থাক, আমি কি পাগল নাকি যে তোর কথা কইতে যাবো? চল।
এই যে শোনো শোনো, তুমি কি দিহানের বউ? ও, আমগো গ্রামের চেয়ারম্যান চাচার বউ, তোমারে দেখতে আইছি।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। দেখতে তো ভালোই মাশাল্লাহ। আচ্ছা তোমার আমি একটা কথা কই, তোমারে তো দেখা মনে হইতেছে তুমি অনেক বড় লোকের মাইয়া, তাই এরকম গরিব ঘরে বিয়া বইছো কেন?
না না চাচি, আমি এখানে অনেক ভালো আছি। ও আমাকে অনেক ভালোবাসে আর আমার অনেক সেবা যত্ন করে, আমাকে কোনো কিছুতে কখনো অভাব দেয় না।
তা না হয় বুঝলাম, কিন্তু এরকম ভালোবাসা কয়দিন যাব? এমন এক বিপদ আইব যখন এই ভালোবাসা জানলাদা পলাইয়া যাইব। তাই আমি তোমার একটা কথা কই, তোমার ভালোর জন্যই কমু, আবার কিছু মনে কইরো না। আমি তোমার কিছু টাকা পয়সা দেই, সেই টাকা পয়সা নিয়া শহরে যা কোনো পোলার কাছে বিয়া বহগা, দেখবা অনেক সুখে শান্তিতে থাকবা। কারণ এইখানে থাকলে তোমার ভবিষ্যৎ অন্ধকার, কোনো কিছু করতে পারবা না।
চেয়ারম্যান চাচি, আপনি এগুলো কি বলতেছেন? আপনি কি আমার সংসার ভাঙার বুদ্ধি দিতেছেন নাকি?
তোমার আবার সংসার আবার ভাঙার বুদ্ধি আমি দিব? আরে আমি তো তোমার ভালোর জন্য কইতাছি। আসলে আমাদের এই গ্রামের মানুষজন না ভালো না, কারো সুখ দেখতে পারে না, কখন তোমার আবার ক্ষতি মতি কইরা ফেলায়। এর জন্য কই কি যে তুমি সুখে থাকো, আমি তোমার কিছু টাকা পয়সা দিমনি, তুমি এই সংসারটা রাইখা বড় লোক একটা পোলা দেখা সুন্দরভাবে সংসার করো, তাতে তুমিও সুখে থাকবো, তোমার আর কোনো বিপদ আপদ হইব না। এইটা আমি তোমার বোঝাইতে চাইছি।
না না চাচি, আমি দিহানকে রেখে কোথাও যাব না, আমি ওকে অনেক ভালোবাসি।
দেখো ভালোবাসা কিন্তু এরকম ভাবে যায় না, সুখটাই কিন্তু বড় জিনিস। তুমি দেখে শুনে একটু চিন্তা করে দেখো, কারণ তোমার যদি ক্ষতি হয়ে যায় তখন কিন্তু দিহান আর কিছু করতে পারবো না। তাই আমি কই কি যে তোমার সুখের জন্য আমি যেটা কইছি এই কথাটাই মাইনে নেওয়া উচিত। এই লাবণ্য চল, কথাটা তুমি চিন্তা করে দেখো।
চলো। এই কই যাস?
বাড়িতে যাইতেছি।
কেন তুই কি জানোস না আমি তোকে বাড়িতে গেছিলাম তোর ডাকতে?
কে কি হইছে?
তোর বউরে না বইলাইলাম যে তাড়াতাড়ি কইরা আমাকে বাড়িতে পাঠাই দিও, তা কই তোর তো পাঠাইলো না, নাকি সুন্দরী বউ থেকে ঘর থেকে আইতে মন চায় না?
না সুন্দর বলতে ঘর থেকে আইতে মন চাবো না গেলি লিগা। আমি আমার বউ কইছে আমারে, কিন্তু মনে নাই হয়তো বা। আচ্ছা গিয়া কি কবা কও?
শোন, তোর ভালোর জন্য একটা কথা কইতেছি, শুনবি কিন্তু মনোযোগ দিয়া। চেয়ারম্যান সাহেব তোর বউরে পছন্দ করে, পরীর মতো বউ তার তো পছন্দ হবই। ঘরে বা বুড়া বুড়া বউ থুয়ে কি বাইরের মেয়েগুলো দেখলে চোখে পড়বো না? তাই কইতেছিলাম কি, আপোষে দিয়া দে, তাতে কিছু টাকাও পাবি আর এমনি জোরাজোরি করন লাগবো না। আর যদি চাস যে জোরাজোরি করে নিবার নিগা, তাহলে টাকাও পাবি না আর তোরও কষ্ট হইব, জেলেও যাইতে পারোস।
এই মানে কি? হ্যাঁ, ফার্দার যদি এরকম কোনো কথা বলো আমার সামনে, আমি প্রয়োজন হলে জেলে যাবো, কিন্তু জেলে যাওয়ার আগে তোমার করে খুন করে ফেলে যাবো।
ও বাবা, তুই আমারে খুন করবি? হ্যাঁ
এই দেখো, মানে আজারেলা পেশার করার সময় নাই, আমি যাই।
বুঝতে পারছি, একটা কিছু করতেই হইব। আমার যত তাড়াতাড়ি সম্ভব চেয়ারম্যানরে জানাইতে হইব, ওরে গরম বাতাস খাওয়াইতে হইব। ও তো বুঝতাছে না চেয়ারম্যান কি জিনিস, চিনাই দিতে হইব।
কি ব্যাপার বউ, কি করতেছো?
এই যে ওই সাইডে একটা ফুল গাছ তো বলছি, এখন এই সাইডে আরেকটা বলতাছি।
ও বুঝতে পারছি, ইয়ে তুমি শুধু শুধু কষ্ট করতেছো কিছু না, দাও আমার কাছে দাও।
আচ্ছা তোমার একটা কথা বলি,
কি কথা?
তুমি যাওয়ার পরে না চেয়ারম্যানের বউ আসছিল, সাথে জেনে আরেকটা কারে নিয়ে আসছিল।
চেয়ারম্যানের বউ আসছিল কেন?
আয়শা না অনেক উল্টাপাল্টা কথা বললো, বললো আমি জানি তোমার সংসার আর না করি, উনি আমারে কিছু টাকা দিব, ওগুলা নিয়ে জানি আমি শহরে যেয়ে আরেকটা বিয়ে করি।
বুঝতে পারছি, এতদিন শুধু চেয়ারম্যান আমাদের পিছে লাগছিল, এখন ওর বড় দেওয়া লাগাইছে। জানো এই গ্রামের মানুষ এতই খারাপ, ওদের সুখে থাকতে ভূতে গিলায়। আর বউ তোমার একটা কথা বলি, তুমি জানি মনের বলে এই কাজ করো না, তুমি যদি আমার ছাড়া চলে যাও আমি কিন্তু বাঁচবো না।
আরে পাগল, তুমি এটা কি বলো? আমি তোমার রেখে চলে যাবো কেন? আমি কি তোমার ছাড়া বাঁচবো নাকি?
যাই হোক, কার কথা কান দিও না, সরো।
তোর কত বড় সাহস, তোরে দিয়ে আমি জমির অফার পাঠাইলাম, সেইটাও অ্যাকসেপ্ট না কইরা উল্টা তোরা ঝাড়ু দিয়ে বাইরে দিছে, অপমান অপদস্থ করে দিছে। কামটা কিন্তু একদম ঠিক করে নাই। আমার মনটা চাইতাছি ফকিনির বাচ্চারা একবার সেবান যে খায়া ফেলাই।
খায়া ফেলাম, কি অপমানটাই না আমারে করলো। মহিলা মানুষের হাতে ঝাড়ু কাইরা নিয়ে আমারে বাইরে এলো। আমি কোনো রকমে খালি জানটা নিয়ে পলাইছি। আমি লজ্জায় মুখ।
নেতা, আমি যে দিহানের ছোটবেলার বন্ধু, ও বন্ধু বেলা কোনো মূল্যায়নই করলো না।
কস কি, ও তোরে কোনো মূল্যায়ন করে নাই। ও নিজেরে কি মনে করে, ঘরে সুন্দরী একটা বউ আইনা নিয়া ও কি পুরা গ্রাম কিনা নিছে নাকি? ও কিন্তু আমারে চিনে না। কিন্তু কি করন যায়, আমার মান সম্মানটা যাইতেছে সামান্য একটা মানুষের কাছে। ওই ফকিনির বাচ্চারা যে আমি কি করবো?
চেয়ারম্যান সাহেব, আপনার মান সম্মান মানে তো আমাকেও মান সম্মান। আপনার যে ফস্তাতে গাও দিবাই না দাওয়াইছে, এই কথাটা এলাকার মুখে মুখে সবার মুখে মুখে হইতাছে, সবাই গিন্নায় সি সি করতেছে, গিন্নায় গিদর হয়ে গেলাম গা। আপনি একটা কিছু করেন, তা না হইলে কিন্তু আমরা মাইরে ফেলামু।
হ নেতা হ, সাগর কাকা ঠিক কথাই কইছে।
বড় লজ্জার কথা, আমার নিজেরই অনেক খারাপ লাগে।
ও বাবা, আল্লাহ গো, আমি একদম হয়রান হয়ে গেছি।
আরে কি হয়েছে তোর?
আরে কি হয় নাই তাই বলেন। ওই যে দিহান, ওরে আমি বাইকের অফার করছিলাম, কিন্তু তামায় না মাইনা ও কি কইলো? ও কইলো যে ও নাকি আমার খুন করে নিজে জেলে যাব।
শোন, এত খুন খারাপির দরকার নাই। আমি চাইলে তো যে কোনো মুহূর্তে ওরে হাওয়া করে দিতে পারতাম। এই ঝামেলায় যাবো না। বিচার বহাই, ওরে ধরে নিয়ে আয় সালিশ।
হ,
বিচার কেমনে করা লাগে সম্পূর্ণ দায়িত্ব আমার উপরে। দেখ ওরে আমি খেলা দেখাইতেছি,
বোতল তুই খেলে আমার লগে আয়। মিম
আমি পাড়ার মানুষ ডেকে নিয়ে আহি।
যা, বোতল আয়
যা। বিচারে এবার খেলাটা জমবো। চান্দের আলোটা কি ভাঙ্গা ঘরে থাকবো না আমার ঘরে থাকবো?
আরে কি করতেছেন আপনারা?
আপনারা কই নিয়ে যাইতেছেন?
এই ছাড়েন কইতাছে আমারে।
আয়, চল
মিম, কিরে অনেক সময় হয়ে গেল, এখন ওরা নিয়ে আসে না কেন?
আরে চিন্তা করেন না, ওরা দুইজন যেহেতু গেছে তাড়াতাড়ি আয় পড়বো, আর ধইরাই নিয়ে যাবো।
আয় আয় কইতেছি, বয় নে, বয় এখানে। তোর বিচার হবে আজকে। চেয়ারম্যান সাহেব ধরে নিয়েছি, আর বিচার করেন, উচিত বিচার করবেন।
কিসের আমার বিচার হইব? আপনারা কি কইতেছেন আবল তাবল কথা? বিচার হলে আপনাদের হইব। আপনারা আমার উপর অত্যাচার করতেছেন, জুলুম করতেছেন, অন্যায় করতেছেন, আমি এটা মানি না।
এই যে শোনো, কথাবার্তার সাইজ শোনো। কথায় আছে না, চোরের মার বড় গলা, আমাগর নাকি বিচার করব। তোমরা তো সবাই জানো ও যে বিয়াটা করছে, কারো কি খবর দিছে, কারো কি দাওয়াত দিছে?
না।
তোমরা কি কেউ উপস্থিত আছিলা?
না
না,
আমি যে এলাকার প্রতিনিধি, আমি যে চেয়ারম্যান, আমি নিজেও তো উপস্থিত আছিলাম না, আমি নিজেও জানি না। আর অলিমার দাওয়াতের কথা বাদই দিলাম। আমার সন্দেহ হইতেছে কি জানো, এই মেয়েটারেও বিয়া করে নাই, কোন দিকে জানি ভাগাইয়া নিয়ে আইয়া বিয়া ছাড়াই সংসার করতেছে। একটা কঠিন শাস্তি হওয়া দরকার না?
হ্যাঁ দরকার,
হ্যাঁ ঠিক হইছে।
না না, এটা আপনারা কি কইতেছেন? আমি অবৈধভাবে কোনো বিয়ে করি নাই, আমি বৈধভাবে বিয়ে করছি।
বৈধভাবে বিয়া করছো, ভালো কথা। বৈধ তো খালি মুখে বললে হবো না, হ্যাঁ তো একটা কাগজপত্র অবশ্যই আছে। দাও বিয়ার কাবিন নামাটা দাও, বিয়ার কাগজটা দাও আমার হাতে দাও, আমি সবাই দেখাই।
চেয়ারম্যান সাহেব, আসলে আমি যেই গ্রামে বিয়ে করছি আমার কাবিনের কাগজটা ওই কাজের কাছে রয়েছে, ওখানে গেলে কাবিনের একটা নকল দিব।
আরে নকল দিব, নকলটা তো আমাকে দেখান লাগবো। আমরা তো গ্রামবাসী এগুলো মাইনা নিতে পারি না, আমাকে সমাজ জামাত আছে।
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ওইলো এসব বানর কথা কইতেছে, মিছা কথা সব। ওর কাছে কোনো প্রমাণই নাই। তার মানে ওই মাইয়াটারে বিয়াই করে নাই, এমনি এমনি না বাইতে রাখছে।
আরে
হ্যাঁ তাই মনে হয় আমারও।
যাও নিয়ে আসো, শোনো, আমি তো জানি তুমি আনবার পারবা না, আর যদি কজন আমি আনতে পারুম তাহলে তোমার বউটা আমার কাছে থাকলো আমার হেফাজতে, কাগজটা নিয়ে এসে দেখাইয়া তোমার বউ তুমি ফেরত নিয়ে যাবা, এর মধ্যে আর কোনো কথা নাই। এই তোমরা কি কও?
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আমি আপনার পায়ে পড়ি। চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আপনি আমার এত বড় সর্বনাশটা করেন না চেয়ারম্যান সাহেব। প্রয়োজন হলে আমার বাড়ি বিড়া যত যা কিছু আছে আপনার আমি দিয়ে দিব, হ্যাঁ তারপর আপনি আমার বউরে নিয়ে না চেয়ারম্যান সাহেব। হ্যাঁ আমি আমার বউরে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাবো। হ্যাঁ আমি আর জীবনে এই গ্রামে আমো না। আপনার না আমরা ভোট দিয়া চেয়ারম্যান বানাইছি, তাহলে কি লিগে আপনি এরকম করতেছেন? একটু দয়া মায়া করেন চেয়ারম্যান সাহেব।
আহা, আরে আমি তোমার ক্ষতি কেন চামু? তোমরা আমারে ভোট দিয়া চেয়ারম্যান বানাইছো, তোমাদের উপকারে সবসময় আমি আসি। কাগজটা নিয়ে এসা তোমার বউটা নিয়ে যাও, ওটা হেফাজতে থাকবো।
না চেয়ারম্যান সাহেব, আপনি এই কাজ করেন না চেয়ারম্যান সাহেব।
কে তোমরা কি বুঝতে পারলা?
বুঝতে পারছি।
তার মানে ওর কাছে কোনো কাগজপাতি নাই। এই ছাড় দিকা, এই আর ঘরের ভিতরে নিয়ে যা, আর বড় নিয়ে যা।
না চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আপনারা কি করতেছেন? আমার বউরে নিয়ে না চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আপনি এই কাজ করেন না।